আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বয়স যখন ছয় বছর, উনার মায় উনারে একটা হাফিজিয়া মাদ্রাসায় লই গেছে। লই যাই হাফেজ শাহ হুজুরের কয়, হাফেজ শাহ হুজুর, ইয়া আর হুত আব্দুল কাদের, বয়স ছয় বছর, এখনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাই নেই, কোনো ওস্তাদের সামনে বসাই নেই, জীবনের প্রথম আপনার কাছে নিয়ে আসছি একটা আরজু নিয়া। আরজু হলো আমার ছেলেটা পরে যা হবে হবে, জীবনের শুরুতে আগে কোরআনের হাফেজ হবে। আমার একটু আপনারা বুঝি থাকলে বলেন, মুসলমান হিসাবে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে প্রত্যেকটা মার এই আরজু যদি হইতো যে আমার ছেলে পরে যা হবে হবে, আগে কোরআনের হাফেজ হবে, তাহলে আজকে বাংলাদেশের পাইলট গুলা হাফেজ হতো, রেলের ড্রাইভার গুলা হাফেজ হতো, বাসের ড্রাইভার গুলা হাফেজ হতো, ইউনিভার্সিটির প্রফেসর গুলা হাফেজ হতো, ডাক্তার গুলা হাফেজ হতো, উকিল গুলা হাফেজ হতো, ব্যারিস্টার গুলা হাফেজ হতো, জজ গুলা হাফেজ হতো। সব মার আরজু যদি এটা হতো, হোক না, পরে হবে মুফতি হবে, মুহাদ্দিস হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, জজ হবে, ব্যারিস্টার হবে, কিন্তু জীবনের শুরুতে মুসলমান হিসাবে আমার সন্তান আগে কোরআনের হাফেজ হবে। এই আরজু আমাদের অন্তরের মধ্যে আসে। আপনারা তো এখানে বসে রয়েছেন আব্বারা, ও আব্বারা বলেন না এই আরজু আপনাদের অন্তরের মধ্যে আসে? কয়জন আব্বার আসে এই আরজু? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা কয়, হাফেজ সাহেব হুজুর, আমার ছেলেটাকে আমি আপনার কাছে রেখে গেলাম, আপনি আমাকে একটা হাফেজে কোরআন উপহার দিবেন। এই কথা বলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা বাড়িতে চলে গেছেন। হাফেজ সাহেব হুজুর কয়, বাবা আব্দুল কাদের এদিকে আসো, আমার সামনে বসো, আমার মুখে মুখে একটু পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। হাফেজ সাহেব হুজুর সূরা ফাতিহাটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দুই চার পাঁচবার সাতবার দৌড়াইয়া দৌড়াইয়া আব্দুল কাদেরকে পড়াইছি। পড়াইয়া এবার কয়, বাবা আব্দুল কাদের, এই যে সূরাটা তোমারে আমি এতক্ষণ পড়াইলাম এটার নাম সূরায়ে ফাতিহা, এটা তুমি আমার একটু মুখস্থ শুনাইতে পারিবা কিনা এখন? আব্দুল কাদের কয়, জি হুজুর পারবো। কয়, তাহলে একটু শোনাও। আব্দুল কাদের বুকে হাত দিয়া শুরু করছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হাফেজ হুজুর চোখ বন্ধ করে শুনতে আছে, আব্দুল কাদের শুনাইতে আছে। হাফেজ হুজুরের খেয়াল হইল যখন সূরা ফাতিহা শেষ হবে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, তখন তো আব্দুল কাদের থেমে যাবে। কিন্তু ঘটনা উল্টা, আব্দুল কাদের তো থামে না। আমিন বলার পরে এবার আব্দুল কাদের কয়, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। হাফেজ সাহেব হুজুর চোখ খুলি শিশু আব্দুল কাদেরের দিকে তাকাইয়া রয়েছে, ব্যাপারটা কি? আব্দুল কাদের তো আমিন পর্যন্ত থেমে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন তো দেখি সামনের দিকে চলে, কিচ্ছু কয় না, দেখি কতটুক যায় কতটুক যায়। শিশু আব্দুল কাদের এই সূরায়ে বাকারার শুরু থেকে যে তেলাওয়াত শুরু করছে আর তো থামে না। তেলাওয়াত করতে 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 একেবারে আঠারো ফারাত যাইয়া থামছে। কত ফারাত? হাফেজ সাহেব হুজুর কয়, এই কে আস? এই আব্দুল কাদের মারে একটু খবর দে। আব্দুল কাদেরের মা আসছে। হাফেজ সাহেব হুজুর কয়, বোন আপনি না বলি গেলেন আপনার পোলারে আপনি কোনো শিক্ষকের সামনে বসান নাই, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করার নাই, জীবনের শুরুতে আপনি আমার কাছে নিয়ে আসছেন, তা আমি তো আজকে প্রথম দিন সূরা ফাতিহাটা শুরু থেকে শেষ পর্যন্ত আব্দুল কাদেরকে পড়াইলাম আর আমাকে শুনাইতে বললাম। এখন আব্দুল কাদের সূরা ফাতিহা তো শুনাইল, সেই সাথে আঠারো পারা কোরআন শরীফ যে আমারে মুখস্থ শুনাইয়া দিল, এইটা কি কারবার? আব্দুল কাদের আঠারো পারা কোরআন শরীফ কোথায় মুখস্থ করল? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মায়ে কয়, হাফেজ হুজুর, আমি একজন মহিলা, আমি একটু বেশি কোরআন তেলাওয়াত করি, আমি একটু বেশি কোরআন তেলাওয়াত করি, আমি কাজের ফাঁকে ফাঁকে একটু অবসর পাইলেই উজু করি, কোরআন শরীফ লইয়া বসি। আমার চাহিদা অনুযায়ী যেই চব্বিশ ঘন্টায় আমার পর্যাপ্ত কোরআন তেলাওয়াত হয় না, সেই রাত্রে আমার ভালো ঘুম হয় না। আমার বেইরা দোস্ত আবাব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মায়ে কয়, হাফেজ সাহেব হুজুর, বিশেষ করে আমার আব্দুল কাদের যখন আমার গর্ভে ধারিত হয়েছে, আব্দুল কাদের যখন আমার গর্ভে আসছে, আমি এবার কাজের সময়কে আরও কমাইয়া দিছি, কোরআন তেলাওয়াতের সময়কে আরও বাড়াইছি, আমি আগের থেকে আরও বেশি বেশি করি কোরআন তেলাওয়াত করি। আমার তো মনে হয় হাফেজ সাহেব হুজুর, আমার আব্দুল কাদের ভূমিষ্ঠ হওয়ার পরে কোথাও যাওয়ার সুযোগ পায় নাই, আমি তারে কোথাও নিই নাই, তাহলে সে বাহিরে কোরআন তেলাওয়াত মুখস্থ করবে কিভাবে? আমার তো মনে হয় আমার আব্দুল কাদের আমার পেটে থাকা অবস্থায় আমার তেলাওয়াত শুনিয়া শুনিয়া গর্ভের মধ্যেই আঠারো পারার হাফেজ হইয়া গেছে।
তামাশা দেখছেন নি? বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। বুয়াতে পাকি জাতি নত পাকে কেরদার, জেনা জাদা না বাসদ জুজ জেনা কার। যে মর্দম সগ যে সগ মর্দম না জায়ত, যে গুন্দম যাও যে যাও গুন্দম নায়ায়ত। গোলে আমরা যে হক দরওয়ায় না হুফতা, যে গুলজারে খলিলুল্লাহ সে গুফতা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গর্ভে থাকা অবস্থায় উনার মায়ের তেলাওয়াতের এফেক্ট যদি গর্ভের সন্তানের উপরে পড়ে, বর্তমান যুগের আলট্রা মডার্ন মায়েরা এখান দিয়ে কাজ করে আর এখান দিয়ে পাশে মোবাইলটা চালু করি গান শুনে। হ্যাঁ, এখান দিয়ে কাজ করে, এখান দিয়ে মোবাইলটা চালু করে কি করে? গান শুনে। গান শুনতে শুনতে কাজ করে। রাত্রে শোয়ার সময় দুই একটা বাংলা হিন্দি ছায়াছবি দেখি না ঘুমাইলে মা বাবা কারো চোখে ঘুম আসে না। এরকম আলট্রা মডার্ন মায়েদের সন্তানদের পেটের মধ্যে সন্তানের উপর মায়ের কাজের এফেক্ট হয় কি হয় না?